সুপ্রিয় দর্শক, স্বাগতম গাছের পরিচর্যা চ্যানেলে। আমাদের মধ্যে ছাদ বাগান বা টবের গাছের যত্ন নেওয়া অনেকেরই শখ, কিন্তু এই প্রক্রিয়ায় অনেক সময় ছত্রাকজনিত রোগের সমস্যায় পড়তে হয়। গাছের শিকড় ও পাতায় ছত্রাকজনিত রোগ খুব সাধারণ একটি সমস্যা, যা আপনার গাছের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব একটি কার্যকর ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব রিডোমিল গোল্ড কিভাবে কাজ করে, এটি ব্যবহার করার সঠিক নিয়ম, এর উপকারিতা কী এবং এর দাম সম্পর্কে। এছাড়াও ব্যবহার করার সময় কি কি সতর্কতা মেনে চলতে হবে তাও শেয়ার করব। প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি গাছের রোগ প্রতিরোধ এবং গাছের যত্নে সঠিক জ্ঞান পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। রিডোমিল গোল্ড কি? চলুন প্রথমেই জেনে নেই রিডোমিল গোল্ড আসলে কি। রিডোমিল গোল্ড হলো একটি বিশেষ ফাঙ্গিসাইড যা মূলত মাটির মধ্যে থাকা ছত্রাকজনিত রোগ প্রতিরোধে ব্যবহার করা হয়। আপনারা জানেন ছত্রাক বিভিন্ন ধরনের গাছের শিকড় ও পাতা নষ্ট করতে পারে। রিডোমিল গোল্ড সেই সব ছত্রাককে ধ্বংস করে এবং গাছকে সুস্থ রাখে। এর প্রধান উপাদান হলো মেটালেক্সিল এবং কপার অক্সিক্লোরাইড। মেটালেক্সিল মূলত শিকড় ও মাটিতে থাকা ছত্রাককে ধ্বংস করে এবং কপার অক্সিক্লোরাইড গাছের উপরিভাগের ছত্রাককে প্রতিরোধ করে। রিডোমিল গোল্ড এর কাজ কি? এবার আসি রিডোমিল গোল্ড কিভাবে কাজ করে। রিডোমিল গোল্ড মূলত ছত্রাক ধ্বংস করতে কাজ করে। গাছের শিকড়, মাটি এবং পাতায় যে ছত্রাক আক্রমণ করে এটি সেই সব ছত্রাককে ধ্বংস করে ফেলে। উদাহরণ হিসেবে বলা যায়, অনেক সময় আমরা লক্ষ্য করি গাছের শিকড় পচে যাচ্ছে বা মাটির নিচে থাকা শিকড়ে ক্ষত সৃষ্টি হচ্ছে। এর ফলে গাছ ধীরে ধীরে শুকিয়ে যায় বা মারা যায়। রিডোমিল গোল্ড ব্যবহার করলে এই ধরনের শিকড় পচা এবং মূল পচা রোগ থেকে গাছকে রক্ষা করা যায়। এটি দ্রুত কাজ করে, যার ফলে গাছ নতুন করে বেড়ে ওঠার সুযোগ পায়। রিডোমিল গোল্ডের ব্যবহারের সঠিক নিয়ম। এবার জেনে নেই রিডোমিল গোল্ডের সঠিক ব্যবহারের নিয়ম বলি। এই ফাঙ্গিসাইড সাধারণত 25 থেকে 30 গ্রাম পরিমাণ নিয়ে 10 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রিত দ্রবণটি গাছের শিকড়ের কাছাকাছি মাটিতে এবং পাতায় ও শাখায় স্প্রে করতে হবে। এটি স্প্রে করার সঠিক সময় হলো সকালের দিকে, যখন সূর্যতাপ কম থাকে। স্প্রে করার সময় অবশ্যই মাস্ক এবং গ্লাভস পরা উচিত, কারণ এটি রাসায়নিক পদার্থ এবং সরাসরি ত্বকে সংস্পর্শে এলে সমস্যা হতে পারে। রিডোমিল গোল্ড ব্যবহারের উপকারিতা। রিডোমিল গোল্ড ব্যবহারের বেশ কিছু উপকারিতা রয়েছে। প্রথমত, এটি গাছের শিকড় এবং মাটিতে থাকা ছত্রাককে দ্রুত ধ্বংস করে, ফলে গাছের শিকড় পচা বা মাটির রোগজনিত কারণে গাছ মরে যাওয়ার ঝুঁকি কমে যায়।
দ্বিতীয়ত, এটি গাছের পাতা ও শাখায় ছত্রাকজনিত আক্রমণ রোগ প্রতিরোধ করে, ফলে গাছটি সবল ও সতেজ থাকে। এছাড়াও রিডোমিল গোল্ড ব্যবহারে গাছের ফলনও ভালো হয়, কারণ ছত্রাকমুক্ত গাছগুলো সুস্থভাবে বেড়ে ওঠে এবং বেশি ফলন দেয়। সতর্কতা এবং অসুবিধা। এবার আসি কিছু সতর্কতার কথায়। রিডোমিল গোল্ড ব্যবহারের সময় অবশ্যই এর সঠিক মাত্রা মেনে চলতে হবে। অতিরিক্ত ব্যবহার গাছের জন্য ক্ষতিকর হতে পারে। রাসায়নিক ফাঙ্গিসাইড হওয়ায় এটি ব্যবহারের সময় হাত, মুখ, চোখের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ছোট বাচ্চা এবং পোষা প্রাণীর নাগালের বাইরে রাখতে হবে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আরেকটি বিষয়, রিডোমিল গোল্ড ব্যবহারের পর গাছের মাটি ও শিকড়ে অতিরিক্ত রাসায়নিক জমে গেলে মাটির গুণগত মান নষ্ট হতে পারে। তাই সময় মতো মাটির পুষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য সার বা জৈব উপাদান প্রয়োগ করতে হবে। রিডোমিল গোল্ডের প্রাপ্যতা ও দাম। রিডোমিল গোল্ড খুব সহজেই পাওয়া যায়। এটি সাধারণত বিভিন্ন কৃষি সরঞ্জামের দোকানে এবং নার্সারিতে পাওয়া যায়। এর দাম প্যাকেটের আকার অনুযায়ী মোটামুটি 200 থেকে 300 টাকার মধ্যেই পাওয়া যায়। অনলাইন মার্কেটেও এটি পাওয়া যায়, যেখানে বিভিন্ন সাইজের প্যাকেট কিনতে পারবেন। আপনি যদি নিয়মিত গাছের পরিচর্যা করেন, তাহলে এই ফাঙ্গিসাইডটি আপনার কাছে থাকা উচিত। ব্যবহারকারীদের অভিজ্ঞতা। অনেক ব্যবহারকারী রিডোমিল গোল্ড সম্পর্কে ইতিবাচক অভিজ্ঞতা শেয়ার করেছেন। তাদের মধ্যে একজন বলেছিলেন, আমার গাছের শিকড় পচা সমস্যা হচ্ছিল, অনেক চেষ্টা করেও ঠিক হচ্ছিল না। এরপর রিডোমিল গোল্ড ব্যবহার করার পর গাছটি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠতে থাকে। আরেকজন জানান, এই ফাঙ্গিসাইডটি ব্যবহারের পর আমার ছাদ বাগানের সব গাছ সুস্থ রয়েছে এবং নতুন পাতা ও ফুল ফুটতেছে। তবে সবসময় সঠিক মাত্রা ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে গাছের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।